হ্যালো, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। তো আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, যেটা হচ্ছে যারা প্রবাসে আসবেন, বিশেষ করে দুবাইতে এবং সৌদি আরব, ওমানে। তো দেখেন, বর্তমানে এই সকল কান্ট্রিগুলোতে বাইক রাইডিং জবের খুব বেশি চাহিদা আছে। অনেক কুরিয়ার সার্ভিস কোম্পানি এবং ডেলিভারি সার্ভিস কোম্পানি আছে, ই-কমার্স সার্ভিস কোম্পানি আছে, তাদের প্রত্যেকেরই এখন বাইক ড্রাইভারের খুব বেশি প্রয়োজন হয়, কারণ বাইকের মধ্যে স্বল্প সময়ে এবং কম খরচে ডেলিভারি দেওয়া যায়। তো আপনারা যারা নতুন করে প্রবাসে আসবেন, বিশেষ করে আমিরাতে আসবেন, তো চেষ্টা করবেন আসার পর বাইকের লাইসেন্সটি নেয়ার জন্য। আর এটি নিতে 7 থেকে 8 হাজার দেরাম আপনার লাইসেন্স খরচটা হয়ে যাবে। লাইসেন্স এই টাকার মধ্যে লাইসেন্স পেয়ে যাবেন এবং দেন লাইসেন্স পাওয়ার পর যে কোনো একটা ডেলিভারি সার্ভিস কোম্পানিতে আপনারা জব নিয়ে মাসে 2,500 থেকে 3 হাজার দেরাম, যেটা বাংলা টাকা 1 লক্ষ টাকা পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে, আপনি কত ডেলিভারি দিতে পারতেছেন বা আপনার কত আপনি পরিশ্রম করতে পারবেন। কারণ এখানে যত বেশি পরিশ্রম করবেন তত বেশি আপনার টাকা ইনকাম হবে। আপনার ডেলিভারির উপরে নির্ভর করবে আপনার টাকাটা, কারণ প্রতিটা ডেলিভারির উপর কমিশন ভিত্তিকে তারা টাকা দিয়ে থাকে এবং অনেক কোম্পানি আছে সেটা বেতন হিসাবে দেয়। তো আমি বলবো যদি আপনি কমিশন হিসাবে নেন, প্রতিটা ডেলিভারিতে অনেক ডেলিভারি সার্ভিস কোম্পানি আছে যে 8 দেরাম 10 দেরাম পর্যন্ত দেয়। তো আপনি যত বেশি কাজ করতে পারবেন তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। তবে চাইলে যারা আসবেন অন্তত এই বাইকের লাইসেন্সটি এখন বর্তমানে প্রচুর চাহিদা আছে, এই লাইসেন্সটি নিতে পারেন আপনারা। আর কারের লাইসেন্সের চাহিদা আছে, তবে অত বেশি না। তো চেষ্টা করবেন এটা করার জন্য। তো আপনাদের জন্য এটা আমি একটু জানিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে যে কেমন পরিমাণে আমিরাতে বাইক বাড়ছে, বাইক রাইডিং বাড়ছে, রাইডার বাড়ছে, কিন্তু জবের অভাব নাই, জব আছে। আর মোটামুটি ইংলিশ আপনাকে জানতে হবে। মোটামুটি ইংলিশ জানলে এবং গুগল লোকেশানটা যদি আপনি চালাতে পারেন, অপারেট করতে পারেন এবং অ্যাপের মাধ্যমে তাদের অর্ডারগুলো আসে সেগুলো রিসিভ করা এবং অ্যাড্রেস অনুযায়ী কাস্টমারের কাছে সেগুলো ডেলিভারি করা, এটা হচ্ছে কাজ। তো মোটামুটি ইংলিশটা একটু জেনে আসা আপনাদের জন্য খুবই ভালো হবে এবং ভালো টাকাও ইনকাম করতে পারবেন। তো এ ছিল ভিডিও। আর এমন ধরনের ভিডিও চাইলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার একটা মেইন চ্যানেল আছে Happy Sk Vlog, সেখানে আমি প্রতিনিয়ত সংযুক্ত আরব আমিরাতের আপডেটগুলো, ভিসা রিলেটেড আপডেটগুলো দিয়ে থাকি এবং অনেক পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, বাই।